হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না শিয়ালো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। কেন কে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফির কাফিরেরা চিনল না শিয়ালো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত জড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? কেমন লাগে বলেন, চিল্লা বলেন কেমন লাগে? জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আজকে তো আমরা সহজে দিন পেয়ে গেছি, ঠিক না? আজকে আমরা সহজে দিনগুলো পেয়ে গেছি। আল্লাহ রাসূলের রক্ত মাখা দিন। আজকে যদি আল্লাহ রাসূলের রক্ত মাখা দিন আমাদের সামনে নাই আসতো, আল্লাহ রাসূল যদি আজকে এই রক্ত মাখা দিনগুলো প্রচার নাই করতেন, তাহলে আজকে আমরা এই মঞ্চে কথা বলতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? এই মঞ্চ হতো না, এই সুন্দর আয়োজন হতো না, আলোচকরা সুন্দর করে কথা বলতে পারতেন না। যদি আল্লাহ রাসূলের দান দান মুবারক শহীদ হয়েছে, দিনের পর দিন আল্লাহ রাসূলের উপর নির্যাতন নিপীড়ন হয়েছে, তবু আল্লাহ রাসূল কখনো দিন থেকে পিছপা হন নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্যই আমার মুহিব্বিন ভাইয়েরা, যতক্ষণ আলোচনা চলবে থাকবেন না চলে যাবেন? বলেন, থাকবেন না চলে যাবেন? হাত তোলেন কে কে চলে যাবেন? মাশাআল্লাহ, চলে যাবেন নাকি থাকবেন? ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের কবুল করুক, বলেন আমিন। বসিউরা পূর্বপাড়া বাইতুল মামুর জামে মসজিদের যুবকদের উদ্যোগে দুই দিন ব্যাপী পবিত্র তাফসীরুল কোরআন মাহফিলের আজকে সমাপনী দিন। আজকের মাহফিলের মধ্যমণি লক্ষ কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন মুফতি nasir uddin ansari হাফিজাহুল্লাহ, আরও যারা আছেন কথা বলবেন, হাফিজ মৌলানা মুফতি জালাল উদ্দিন হামিদি সাহেব ঢাকা। আমার পরে যিনি বয়ান করবেন অত্র এলাকার কৃতি সন্তান মুফতি আরিফুল ইসলাম কাসিমি অত্যন্ত চমৎকার কথা বলেন। আমি দোয়া করি আল্লাহ পাক আমার পরে যেই সকল আলোচকরা কথা বলবেন আল্লাহ পাক যেন হায়াত রিজিকে বরকত দেন, বলেন আমিন। চিল্লা বলেন না আমিন। আমার ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখ প্রাণে ঐশী গ্রন্থ আল কোরআনের একশত চোদ্দটি সূরার ভিতরে পঁচিশ নম্বর সূরা সূরাতুল ফুরকান, সূরাতুল ফুরকানের আটষট্টি নং আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমীয় বাণী হাদিসের টুকরা মিশকাত শরীফের কিতাবুল ঈমান থেকে ছেচল্লিশ নম্বর একটি হাদিস পাঠ করেছি। চেষ্টা করব আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সম্মুখে কিছু কথা বলার জন্য। আপনারা কি শুনবেন চলে যাবেন? যারা দাঁড়িয়ে আছেন বসবেন না চলে যাবেন? কথা বলেন, বসবেন না চলে যাবেন? একটু আগায় বসেন যুবক ভাইরা, একটু আগায় বসেন যুবক ভাইরা। এর মতো সুন্দর একটা আয়োজন আর কখনো আসবে না। আগামীকাল এখানে যুবকরা খেলাধুলা করবে, কেউ গরুর গরু দিবে, বেঁধে দিবে ঘাস কাটা ঘাস খাবারের জন্য। এমন সুন্দর আয়োজন আর হবে না। এই জন্যই প্রতি বছর একটা আয়োজন হয়। এই জন্যই এলাকার মুহিব্বিন ভাইয়েরা আপনারা পাশে থাকবেন। হতে পারে আজকের এই মুফতি মাহফিলটা আপনাদের জন্য নাজাতের ফয়সালা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, অর্থাৎ আল্লাহ তার ইবাদতের সঙ্গে যারা অন্য কোনো এলাহ, অন্য কোনো উপাস্য শরীক করবে না। বলেন আমাদের কপালের মালিককে, বলেন কথা বলেন আমাদের কপালের মালিককে, রিজিকের মালিককে বলেন, বলেন আল্লাহ কয়জন, আমরা কাকে সেজদা করব? এই যে মসজিদের মধ্যে আসার পর নামাজ পড়লাম, কার জন্য বলেন? বলেন কার জন্য? চিল্লায় বলেন কার জন্য? আল্লাহর জন্য। আমরা এক আল্লাহকে সেজদা দিই, আমরা এক আল্লাহর বিশ্বাসী, আমরা এক আল্লাহকে রব বলে স্বীকার করি। এক আল্লাহ আমাদের হায়াত দিয়েছেন, এক আল্লাহ আমাদের রিজিকের ফয়সালা করেছেন, এক আল্লাহ আমাদের হায়াত নামক শব্দ দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন, এক আল্লাহ আমাদের জীবন দিয়েছেন, এক আল্লাহ আমাদের মৃত্যু দিবেন। সর্বক্ষণ অন্তরের মধ্যে এমন বিশ্বাস রাখতে হবে। যদি এমন বিশ্বাস রাখেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনা আমাকে গুনাহ মুক্ত জিন্দেগি দান করে কাল কিয়ামতের মাঠে জান্নাতের ফয়সালা করেন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাসূল এক হাদিসে বলেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। বলেন না আল্লাহু আকবার। চিল্লে বলেন আল্লাহু আকবার। যারা মৃত্যুর পূর্বে, যারা মৃত্যুকালীন এমন সাক্ষী দিবে, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু, মৃত্যুর পূর্বে যারা এই সাক্ষী প্রদান করবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ রাসূল বলেন দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। জান্নাতে যেতে রাজি আছেননি আপনারা? কেউ কথা বলেন না। জান্নাতে যেতে রাজি আছেননি? জান্নাতে যেতে রাজি থাকলেই ইনশাল্লাহ আমরা আজ থেকে হৃদয়ের মধ্যে এমন একটি বিষয় লালন করব, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এক আল্লাহ বিশ্বাস করতে হবে। আল্লাহ আমাদের রিজিক দিবেন, আল্লাহ আমাদের মৃত্যু দান করবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবায়ে কেরাম, আজকে আমি তোমাদেরকে এমন সাতটি ধ্বংসকারী বস্তু থেকে বস্তু জিজ্ঞাসা করব, তোমরা কি শুনবা? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না সাতটি ধ্বংসকারী বস্তু কি? আপনারা শুনবেননি? শুনতে রাজি আছেন?
ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না সাতটি ধ্বংসকারী বস্তু কি, যেই সাতটি ধ্বংসকারী বস্তু আমার জীবন নষ্ট করে দিবে, আমার আমল বরবাদ করে দিবে, আমাকে জাহান্নামে পৌঁছিয়ে দিবে, আমাকে সারাক্ষণ ফেরাসের মধ্যে রেখে দিবে। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, এক নাম্বার হচ্ছে আশিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে? বলেন যাবে? আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। এখন দেখা যায় আমাদের সমাজে খোদার অভাব নাই, আসেনি? যারা মূর্তি পূজক তাদের ভগবানের ছয়টা হাত আসেনি? দশটা, ওই দশটা খুঁজে, দশটা হাত দশটা পা আসেনি? আবার দশটা মাথা, আবার পিছন দিয়ে আইকুল্লা বাঁশ। কথা হয় না, কথা কয় না, আর আইকুল্লা বাঁশ দিয়ে নি। তাহলে যারা মূর্তি পূজক এমন খোদাকে বিশ্বাস স্থাপন করে যেই খোদা যেই খোদাকে আইকুল্লা বাঁশ দিতে হয়, যেই খোদার দশটা মাথা থাকে, যেই খোদার দশটা হাত থাকে, যেই খোদার দশটা পা থাকে, যেই খোদাকে আইকুল্লা বাঁশ না দিয়ে দাঁড়াইতে পারে না, যেই খোদা কথা বলতে পারে না, যেই খোদা মানুষের রোগ থেকে মুক্তি দিতে পারে না, বলেন আপনারা এই খোদার গোলামি করলে কাজ হবে? বলেন, আজীবন গোলামি করবে কিন্তু কাজ হবে না। আর আমার মালিককে আপনি যেমনি ডাকেন শুনবো, শুনবো নি? আপনি ঘুমিয়ে ডাক দিচ্ছেন আল্লাহ, আপনি বন্ধের মধ্যে ডাক দিচ্ছেন আল্লাহ, গাছে উঠে আল্লাহকে ডাক দিচ্ছেন আল্লাহ, আল্লাহ বলবে ইয়া আব্দি, বল তোর কি প্রয়োজন। সুবহানাল্লাহ পড়বেন।